আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। অনেক আশা ছিল একজন ইউটিউবার হব, ইউটিউব ভিডিও আপলোড করে অর্থ উপার্জন করব এবং আমার ফ্যামিলিতে খরচ করব। দুঃখের বিষয়, কি করব, ভিডিও আপলোড করার পর ভিউ আসছে না, আপনারা আমাকে হেল্প করতেছেন না। এই যে দেখুন আপনারা, আমার ভিডিওতে কোনো ভিউ হচ্ছে না। ছয় মিনিট আগে ভিডিও আপলোড করেছে, এখনো কোনো ভিউ নেই। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করছি, আপনারা সবাই দয়া করে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন এবং আমার ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, ভিডিও শেয়ার করুন আপনার বন্ধুদের কাছে। এই যে দেখুন বন্ধুরা, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার হয়েছে কিন্তু এখনও ওয়াচ টাইম হয়নি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।